Greater Tipraland ইস্যুতে দিল্লির ত্রিপাক্ষিক চুক্তিতে কি হয়েছে তা জনসমক্ষে প্রকাশ করার দাবি উত্থাপন করেছে কংগ্রেস। মথার নেতাকর্মীরাও জানতে চায় দিল্লি থেকে কি পাওয়া গিয়েছে, কিন্তু মথা নেতৃত্ব রহস্যজনকভাবে সরকারে যোগ দিয়ে এখন পাঁচশো বছরের গল্প শোনাচ্ছেন। মঙ্গলবার আগরতলায় সাংবাদিক সম্মেলনে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। রাজ্যের ভোট বাজারে মথার অবস্থানকে রহস্যজনক বলে মনে করছে কংগ্রেস। রাজ্যের জনজাতিদের সঙ্গে লুকোচুরি খেলায় নেমেছে তিপ্রা মথা। মঙ্গলবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মথাকে এইভাবেই আক্রমণ করতে দেখা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহাকে। সাংবাদিক সম্মেলনে মথার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আশিস কুমার সাহা বলেন, যখন সিএএ পাশ করাতে সংসদে শাসক দল রীতিমতো ব্যস্ত হয়ে পড়েছিল, তখন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে রাজ্যের জনজাতিদের একটা বিরাট অংশকে নিয়ে এর চরম বিরোধিতা করতে দেখা গেছে অনেক নেতাকে। এখন তারা শাসক দলে ভিড়ে গেছেন। যখন দেশে সিএএ লাগু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, তখনই সেই নেতার রহস্যজনকভাবে নীরব হয়ে গেছেন। তাদের রহস্যজনক অবস্থান পরিবর্তনের কারণ কি? তাদের অবস্থান রাজ্যবাসী সামনে পরিষ্কার করতে হবে। গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে মথাকে আক্রমণ করে আশিস কুমার সাহা বলেন, ভোটের মুখে হিল্লি দিল্লি করে মথা সুপ্রিমো বহু চর্চিত জনজাতিদের স্বার্থ রক্ষায় যে সাংবিধানিক সমাধান দাবি করে আসছিলেন, সেই দাবির কি হলো? দিল্লিতে কি চুক্তি হলো? জনজাতি সহ রাজ্যের মানুষ ঘোর অন্ধকারে। চুক্তির মূল বিষয়বস্তু কেন প্রকাশ্যে আনছেন না মথা সুপ্রিমো, জানতে চায় রাজ্যের মানুষ। আশিস সাহা দাবি করে বলেন, মথার অন্দরে আগুন জ্বলছে চুক্তি নিয়ে। চুক্তিতে কি রয়েছে, জনজাতিরা কি পেলেন তা নিয়ে পরিষ্কার নন মথার নেতা কর্মীরাও। সাংবাদিক সম্মেলনে গেরুয়া শিবিরের বিরুদ্ধে সুর চড়িয়ে আশিস কুমার সাহা বলেন, দেশজুড়ে তড়িঘড়ি ভোটের মুখে সিএএ চালু করা হয়েছে। বিজেপির ইলেকটোরাল বন্ড স্ক্যাম থেকে জনসাধারণের দৃষ্টি আড়াল করতে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব প্রদান করার যে পদক্ষেপ নিয়েছে সরকার তা নজিরবিহীন। এর বিরুদ্ধে জনমত গঠন করবে কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয়ের পাশাপাশি আশিস কুমার সাহা রাজ্যের ভোট বাজারে বিরোধী ভোট রসায়ন প্রসঙ্গে বলেন, কংগ্রেস সহ বাম দলগুলির সঙ্গে জাতীয় স্তরে আসন রফা হয়েছে। সেই মতো পূর্ব ত্রিপুরা আসনে বামেরা প্রার্থী দেবে। তিনি বামেদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, পূর্ব ত্রিপুরা আসনে বামেরা দ্রুত প্রার্থী ঘোষণা করুক। বিরোধী ইন্ডিয়া জোটের ঐক্যবদ্ধ লড়াইকে দ্রুত জোরালো করতে এখনই ময়দানে নামা দরকার। আসন্ন লোকসভা নির্বাচনে শাসক দলের ভরাডুবি ঘটবে বলে দাবি করছে কংগ্রেস। তাদের দাবি, এই রাজ্য থেকে দুটি আসনেই বিরোধী জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করবেন রাজ্যের নির্বাচক মণ্ডলী।
আমরা তো এখন প্রদ্যুৎ বাবুর কাছ থেকে জানতে চাই যে গ্রেটার ত্রিপুরার যে দাবি, এগ্রিমেন্টের কোন পর্যায়ে এটা আছে, যে এগ্রিমেন্ট হয়েছে, কারণ আমি দেখছি মথার বিধায়করা তারাই ক্ষোভ প্রকাশ করছে, মথার তৃণমূল স্তরের কর্মীরা তারার কাছেও এই বিষয়টা পরিষ্কার নয় যে আদৌ এই এগ্রিমেন্ট মূলে যে মূল দাবি, এই দাবির কতটা সমাধান হবে বা এই দাবির আদৌ ভবিষ্যতে সফলতা তারা পাবে কিনা, এই নিয়ে সেই দলেও বর্তমানে ক্ষোভ বিরাজ করছে। আমরা চাইব আমরা চাইব কংগ্রেস দল যেটা বিশ্বাস করে আদিবাসীদের তাদের ক্ষমতায়নের প্রশ্নে এডিসি কে শক্তিশালী করা এবং এডিসি কে শক্তিশালী করার লক্ষ্যে কংগ্রেস পার্লামেন্টে একশো পঁচিশতম যে সংশোধনী বিল নিয়ে এসেছে, এই বিল বিগত দশ বছরে বিজেপি সরকার এটা উত্থাপন করেনি এবং এটাকে তারা পাস করায়নি। রাজ্য থেকেও রাজ্যের সরকার উপজাতি বান্ধব, উপজাতিদের তাদের উন্নয়নের কথা বললেও একবারও তাদের যে ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার, এই সরকারের কাছেও তারা এই বিলটা পাশ করানোর জন্য কোনো আবেদন করে। তিপ্রা মথার সুপ্রিমোকে আমরা দেখেছি যে উনি সাংবিধানিক সলিউশন চেয়েছেন, কনস্টিটিউশনাল সলিউশন। আমি জানি না কনস্টিটিউশন সলিউশনটা একশো পঁচিশতম সংশোধনীতে এটা আদৌ এটা উনি ওই ধারাতে বিশ্বাস করে বা কংগ্রেসের এই প্রস্তাবকে তারা বিশ্বাস করে তারা সেখানে আবেদন করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে এই এগ্রিমেন্টে কোথাও কিন্তু এই বিষয় উল্লেখ নেই। তো যেখানে এগ্রিমেন্টে স্পেসিফিক না, তাহলে এটা নিয়ে আর কথা বলে লাভ নেই। যারা করেছেন তাদের ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার যে আদৌ এই এগ্রিমেন্টে ত্রিপুরা রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর কোনো লাভ হবে কিনা, বা আদিবাসী জনগোষ্ঠী তাদের উন্নতি, তাদের ক্ষমতায়নের জন্য তাদের কোনো সুযোগ থাকবে কিনা, তাদের দলের মধ্যে তারা আলোচনা করেছে, রাজ্যবাসী কিছু বলেছে। এই রাজ্যে একটা বিরাট অংশের মানুষ, একসময় উপজাতিরা এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল, ফিফটি ওয়ান এবং সেভেন্টি ওয়ানের পরবর্তী সময়ে এই রাজ্যে মাইগ্রেটেড হয়ে বা ইনফ্লাক্স হয়ে একটা বিরাট জনসংখ্যা দেখা গেছে যে এই উপজাতি জনগোষ্ঠীদের ছাপিয়ে গেছে।
এবং যখন এই নাগরিকত্ব আইন সংশোধনীর নামে এখানে যখন এটা গৃহীত হচ্ছিল, আমাদের রাজ্যেও একটা বিরাট অংশের জনজাতি গোষ্ঠীর মানুষ আন্দোলনে সামিল হয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছেন তারা সেদিন এই আইনটাকে অপোজ করেছিল। ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে তারা প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধে তারা নেমেছিলেন। আমরা নিশ্চয়ই জানতে চাই যে যারা সেদিন প্রতিবাদ করেছিলেন আজকে তারা এই আইন সম্পর্কে তাদের কি বক্তব্য। এই রাজ্যে যে জনভিত্তি, এই ভিত্তিকে যদি দুর্বল করে তাহলে তারা পুনরায় আন্দোলনে নামবেন, কারণ তারা আজকে শাসক দলের সঙ্গে জুড়ে গেছে। অনেকেই আন্দোলনকারী দল ছেড়ে শাসক দলের নাম লিখিয়েছে। আমরা তাদের ভূমিকা সম্পর্কে জানতে চাই। এই রাজ্যে উপজাতি জনগোষ্ঠীর স্বার্থ রক্ষা, উপজাতি জনগোষ্ঠীর তাদের ভারসাম্য রক্ষা, এই আইন কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। ভারতবর্ষের মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে, নির্বাচনী বৈতরণী পার করতে, ইলেকট্রাল বন্ডের স্ক্যাম থেকে নিজেদেরকে বাঁচাতে একটা নূতন ভাবে আবার সারা ভারতবর্ষ ব্যাপী যেন একটা অস্থিরতা তৈরি করা যায় এবং এই অস্থিরতার মাধ্যমে নির্বাচনে নিজেদের আখের গোছানো যায়, এই লক্ষ্যে এই সিএএ লাগু করা হয়েছে। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব এবং ত্রিপুরা রাজ্যেও আমরা এই বিষয়গুলি নিয়ে আগামী দিন জনগণের কাছে যাব, জনগণের সমর্থন নিয়ে আমরা বর্তমান শাসক দলের তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে আমরা
এটা আমার একটা অন্য বিষয়ে প্রশ্ন, অলরেডি আপনারা।